প্রতিদিনের মতো আরও একটি blog নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো তিন তিনটে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লতি চিংড়ি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো ভেন্ডি ভাজা তো আমরা সবাই করে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি। তো আজকে চিংড়ি মাছ কিন্তু খুবই অল্প আছে, আজকে অল্প চিংড়ি দিয়ে আমি লতি রান্না করব। আর লতিগুলো একদম দেশি চিকন চিকন লতি। তো এই লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমি চুলায় পাতিল বসিয়ে সেখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আবার পেঁয়াজ দিয়েও ভাজা ভাজা করে রেখেছি আগেই। তো এখানে আবার আমার যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে তখন তার মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে হলুদ মরিচ, লবণ এগুলো দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করেছি, কিন্তু আপনারা দেখেছেন হয়তো চিংড়ি মাছের সাথে। তো এই চিংড়ি মাছগুলোকে আমি কি করেছি, চিংড়ি মাছ বেছে নিয়ে তার মধ্যে যে খোসাগুলো হয় সেগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে সেখান থেকে আমি উপরের ইয়েটা ফেলে দিয়ে পানিটা নিয়ে নিয়েছি ছেঁকে। তো সেই পানিটা আমি এখানে এই তরকারিতে ইউজ করেছি, এই জন্য আমি পানি দেইনি, মশলাতে আগেই দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে এই যে চিকন চিকন লতিগুলা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আর সেই জন্য অল্প চিংড়ি দিয়ে আমার মনে হচ্ছে যে আজকে এই লতি তরকারি খুব ভালো হবে। তো এই অল্প চিংড়ি দিয়ে আজকে রান্না করতেছি। আর এই লতি তরকারিতে আমি কোনো পানি ইউজ করিনি, তার মধ্যেও কিন্তু অনেক পানি উঠে গেছে। তো এই পানি দিয়েই আমি হচ্ছে এই লতি তরকারিটা রান্না করে নিব। তারপর আমি একটু ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু আজকে আমি এখানে পানি দেইনি, শুধু লতি থেকে যতটুকু পানি উঠেছে তা দিয়েই আমি রান্না করব। অনেক সময় দেখা যায় যে লতি সিদ্ধ কম হয়, সেই জন্য একটু পানি ইউজ করতে হয়, কিন্তু না, এই লতিতে কিন্তু আমার কোনো পানি ইউজ করতে হয়নি, লতিটা খুবই ভালো ছিল। কিন্তু আপনারা পানি ছাড়া কি করে লতি রান্না করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রথমে লবণ কম দেওয়া হয়েছিল, তো এখানে আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি যেন আমার লতি তরকারিটা একটু ভালো লাগে। আর তরকারিতে যদি লবণ কম হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য আরেকটু লবণ দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন। তো এখানে আমি আবার ঢাকা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করে নেব, তারপরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। কিন্তু এখানে হচ্ছে আমি যদি এই কিছুক্ষণ পর পর আমি যদি এই লতি তরকারিটা নাড়া না দিই তাহলে কি হবে, নিচে দিয়ে পুড়ে যাবে, আর এই তরকারিটা খেতে একদমই ভালো লাগে না।
তার জন্য আমি এই তরকারিটা একদম লো হিটে রান্না করতেছি, বেশি আঁচ দিতেছি না, কারণ বেশি আঁচ দিলে নিচে কি হবে, তরকারিটা পুড়ে যাবে। তো সেই জন্য আমি আমার সুবিধা অনুযায়ী রান্না করতেছি, কারণ এটা যদি পুড়ে যায় তাহলে লতি তরকারি খুবই খারাপ লাগে, মুখের কাছে নেওয়ার আগে নাকের মধ্যে গন্ধ চলে যায়। তো এই তরকারিটা খেতে ভালো লাগে না। তো এই তরকারিটা কিন্তু আমার অনেকটাই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই তরকারিটার জন্য বেশি অপেক্ষা করতে হয়নি, এই তরকারিটা প্রায় পনেরো মিনিটের মধ্যে আমার রান্না হয়ে গেছে। আর এই লতিগুলো আসলে খুবই ভালো, একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তার মধ্যে এখনও পানি আছে, যেহেতু আমি লো হিটে রান্না করেছি সেই জন্য এখনও পানিগুলো রয়ে গেছে। তো এই পানিগুলো এখন আমি কমিয়ে নিয়েছি। তো এই ওই পাতিলটা একটু আমার কাছে ভালো লাগতেছিল না, তখন আমি এই কড়াইতে চেঞ্জ করে নিই। তো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি আবার তার মধ্যে কিছু আম দিয়ে দিয়েছি, কারণ যদি গলার মধ্যে ধরে তাহলে এই আমটাই মানে এই ধরার ব্যাপারটা মানে নষ্ট করে ফেলবে। তো এখানে আমি কিছু আম দিয়ে দিয়েছি। তো আম দিলে কি হয়, গলা ধরে না। আর এই দেখুন আমার এই লতি তরকারিটা কতটা সুন্দর হয়েছে। লতি তরকারি আমার প্রায় হয়ে গেছে। তো এখন আমি লতি তরকারি নামিয়ে নিব। তো লতি তরকারিটা নামিয়ে আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এই বড় কড়াইতে আমি হচ্ছে আজকে ভেন্ডি ভাজি করব। আর ভেন্ডি ভাজি যদি একটার সাথে একটা লেগে যায় তাহলে ভালো লাগে না। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিব, কারণ হলুদের গুঁড়া দিলে ভেন্ডি ভাজির কালারটা অনেক সুন্দর আসে সেই জন্য। তো আমি এখানে হলুদের গুঁড়াটা দিয়ে তারপরে তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, যেন হালকা হালকাতে ইয়া হলুদটা একটু ভাজা হয়ে যায়। তো তার মধ্যে আবার এখন দিয়ে দিলাম ভেন্ডি। তো আপনাদের সাথে কিছু কথা বলার ছিল, আপনারা কেউ স্প্যাম কমেন্ট করবেন না। স্প্যাম কমেন্ট করলে আপনাদেরই চ্যানেলের ক্ষতি হবে। যেমন স্প্যাম কমেন্ট হলো যে ভালোবাসা দিয়ে শুরু করে দিলাম আপু, তারপরে হচ্ছে আপনার চ্যানেলে ঘুরে গেলাম, আপনি বুঝে নিয়েন আপু, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো আপনার ভিডিওতে, এই ধরনের কথা বলা যাবে না, আপনাদের এই চ্যানেলের প্রবলেম হবে। আর আপনি আপনি আমার ভিডিও দেখে বলে যাবেন যে আপনার পরবর্তীতে আপনার ভিডিওতে ব্যাক দেওয়ার জন্য আপনার চ্যানেলের ব্যাপারটা বুঝে নিতাম, এগুলো কিন্তু বলা যাবে না। আপনারা এভাবে কখনো কমেন্ট করবেন না। আশা করব ভিডিও সম্পর্কে ভালো কিছু কমেন্ট করে যাবেন, ভালো সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর আপনাদের রিপ্লাইটা আপনারা পেয়ে যাবেন। তারপর আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছু মাছ ভেজে নিয়েছিলাম, সেটার মধ্যে আমি এখন মিষ্টি কুমড়া ভেজে নিব। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি একটু কাঁচামরিচ বেশি খাই, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি অনেক কাঁচামরিচ খাই। হ্যাঁ, যখন নিয়ে বারোশো টাকা কেজি কাঁচামরিচ ছিল তখনও আমি এইভাবেই কাঁচামরিচ খেয়েছি। আমার কাঁচামরিচ ছাড়া তরকারি খেতে ভালো লাগে না। তো এই যে আমি এখন তার মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিব। তো চিংড়ি মাছটা ভেজে নিলে পরে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর বাজির সাথে কিন্তু ঘ্রাণটাও খুব সুন্দর আসে। তো সেজন্য আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি শুকনা মরিচের গুঁড়ো অল্প, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। তো চিংড়ি মাছটা তো এমনিই হলুদ, সেই জন্য মশলাটা খুবই কম দিয়েছি। আর কাঁচামরিচ দিয়েছি একটু ঝালের জন্য। মিষ্টি জিনিসে যদি একটু ঝাল হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করেছি। আর এই মিষ্টি কুমড়াটাও দারুণ ছিল, অনেক মিষ্টি ছিল। তো সেই জন্য আমি মিষ্টি কুমড়ার মধ্যে একটু ঝাল দিয়ে দিয়েছি। আর আমার ছেলে তো মিষ্টি কুমড়া কাটলে কাঁচা মিষ্টি কুমড়া খায়, তখন ওই বলে দেয় আম্মু মিষ্টি কুমড়া কিন্তু খুবই মিষ্টি আজকে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এই যে আমার এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি, তার মধ্যে এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক দারুণ ছিল, আমার কিন্তু খুবই পছন্দ মিষ্টি কুমড়া ভাজি। তো এই মিষ্টি কুমড়া আমি কিন্তু পছন্দ করি অনেক। তো আর হচ্ছে লতি তো বলাই যায় না, কারণ লতিও অনেক পছন্দের। লতি রান্না করলে আর কিছুই লাগে না, তার সাথে যদি ভেন্ডি ভাজি হয় তাহলে তার কোনো কথাই নাই। সব কিছু একসাথে যদি ভালো ভালো হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমার মিষ্টি কুমড়াটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর মিষ্টি কুমড়ার মধ্যে তো একটু পানি উঠে গেছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে একটু ঢাকা দিয়ে দিলেই। তো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, তো তার মধ্যে আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে গেছে। তো এই দেখুন আমার মিষ্টি কুমড়াটা কতটা সুন্দর হয়েছে। এরকম করে মিষ্টি কুমড়া ভাজি করলে বাচ্চা থেকে বুড়া সবাই খাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।